ওগো মুহাম্মদ, আমি আপনার কাছে আসছি আলাপ আলোচনা করার জন্য, কিভাবে আমরা সন্ধি করব, চুক্তি করব। আমরা যদি আপনাদের সাথে সন্ধি চুক্তি করি তাহলে আমাদের পক্ষ থেকে কিছু শর্ত আছে, আমরা এই শর্তগুলোর উপর চুক্তি করব। এগুলো আলাপ আলোচনা হবার পর এবার সন্ধি লেখার পালা। নবীজি আলীকে ডেকে বললেন, আলী, সন্ধিগুলো লিপিবদ্ধ করো। প্রথমে লেখো বিসমিল্লাহির রহমানির রহিম। নবীজির কথা মতো হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কাগজে প্রথমে বিসমিল্লাহির রহমানির রহিম লিখবে। সুহাইল বলল, নবী মুহাম্মদ, বিসমিল্লাহির রহমানির রহিম আপনি আলীকে লিখতে বলেছেন, রহমান শব্দের কি অর্থ তা আমরা জানি না। আপনি আলীকে বলুন বিসমিল্লাহির রহমানির রহিম না লিখে সে যেন বিসমিকা আল্লাহুম্মা লেখে। নবী বললেন, আলী, সুহাইল যেভাবে বলে বিসমিকা আল্লাহুম্মা লিখতে বলে তুমি সেভাবে লিখে দাও। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সেভাবে লিখে দিলেন বিসমিকা আল্লাহুম্মা। এবার নবী বলে, আলী লিখো, মক্কার কাফের কুরাইশদের সাথে মুহাম্মাদুর রাসূলুল্লাহর সাথে দশ বছরের চুক্তি হইল, এই কথাগুলোর উপর এভাবে লিখো। নবীজি যখন বলছে মক্কার কাফেরদের সাথে মুহাম্মাদুর রাসূলুল্লাহ দশ বছরের চুক্তি নামা, সুহাইল বলে, মুহাম্মদ, আলীকে বলুন রসুলুল্লাহ শব্দ বাদ দিতে। আপনাকে আমরা যদি রসুলুল্লাহ হিসাবে মেনেই নিতাম, আপনাকে আমরা যদি আল্লাহর রসুল হিসাবে জানতাম, তবে আমরা আপনার সাথে চুক্তি করতে আসতাম না। মুহাম্মদ, আপনি সেখান থেকে মুহাম্মদ বিন আব্দুল্লাহ লিখুন, রসুলুল্লাহ শব্দ কেটে দিন। নবী বলে, আলী, সুহাইল যেভাবে বলতেছে মুহাম্মদ বিন আব্দুল্লাহ লিখো, মুহাম্মদুর রসুলুল্লাহ শব্দ কেটে দাও। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু লিখে না, তার হাত চলে না। নবী বলল, আলী লিখো, মুহাম্মদ বিন আব্দুল্লাহ লিখো। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পানি ছেড়ে দিছে। হযরত আলীর শরীরে কাঁপন শুরু হয়ে গেছে, আলীর হাত কাঁপতেছে। নবী বলে, আলী কি হইল, লিখো না কেন? আলী বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মক্কার কাফেররা না হয় আপনাকে নবী মানে না, সুহাইল না হয় আপনাকে আল্লাহর রসুল হিসাবে মেনে নেয় না, আমরা তো আপনাকে আল্লাহর রসুল হিসাবে মেনে নিয়ে আপনার প্রতি ঈমান আনছি, আমরা মুসলমান হইছি। ইয়া রাসূলুল্লাহ, আপনার নাম থেকে রাসূলুল্লাহ শব্দ আমি কেটে দিতে পারবো না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এভাবে কথা বলতে পারে না, লিখতে পারে না, নবী দেখলে আলীর শারীরিক অবস্থা ঠিক নাই, আলীর মানসিক অবস্থা পরিবর্তন হয়ে গেছে। সাহাবারা অবাক হয়ে তাকায় আসে, হযরত আলীকে নবী বলে, আলী কলমটা আমার হাতে দাও। নবীজি আলীর হাত থেকে কলমটা নিয়ে খাতায় নবীজি লিখতে শুরু করলো, মুহাম্মদ বিন আব্দুল্লাহ।